আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি ক্ষমতাচুক্ত আওয়ামী লীগ কি মাঠে নামছে বা দলটির তৎপরতা বাড়ছে এমন প্রশ্ন উঠেছে কারণ হঠাৎ করে দেশের ও দেশের বাইরে আওয়ামী লীগ সম্পর্কিত দুটি গুরুত্বপূর্ণ খবর গণমাধ্যম বেশ গুরুত্ব দিয়ে ছাপা হয়েছে অন্তর্বর্তী সরকার নির্বাহী আদেশে দলটির কার্যক্রম নিষিদ্ধ থাকলেও তৎপরতা সরকার থামাতে পারছে না এমন প্রশ্ন উঠছে এর মধ্যে একটি খবর হলো প্রায় এক বছর পর শেখ হাসিনা দলটির ছয় গুরুত্বপূর্ণ নেতার সাথে দিল্লিতে মুখোমুখি বৈঠক করেছেন সেখানে তিনি কিছু নির্দেশনা দিয়েছেন আবার এই খবর চাওয়ার হওয়ার সাথে সাথে হঠাৎ করে বাংলাদেশের গণমাধ্যম গণমাধ্যমে খবর বের হলো দলটির নেতারা রাজধানীতে গোপন মিটিং করেছেন বাইশ জনকে সে মিটিং থেকে পুলিশ গ্রেফতার করেছে আবার সেনাবাহিনী বলেছে এই মিটিং এর সংশ্লিষ্ট থাকার অভিযোগে তারা বাহিনীর একজন মেজরের বিরুদ্ধে তদন্ত করছে সেনাবাহিনী যদিও তাদের বিজ্ঞপ্তিতে কোনো রাজনৈতিক দলের নাম বলেনি তবে ভাটারা থানায় দায়ের হওয়া মামলার এফআইআর এ পুলিশ লিখেছে ওই মিটিংটি হয়েছিল গত আর জুলাই বিশ দিন পর কেন এই তথ্য সামনে আনা হলো আবার আনা হলো তখনই যখন শেখ হাসিনার সাথে দলটির শীর্ষ নেতাদের দিল্লি মিটিং এর খবর এই মিটিং সম্পর্কে পুলিশ সংবাদ সম্মেলনে কি আওয়ামী লীগের তৎপরতা যে বাড়ছে বিশেষ করে দিল্লিতে বসে শেখ হাসিনা দলটির শীর্ষ নেতাদের বৈঠকের খবর নিয়ে কি সরকার চিন্তিত দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে আওয়ামী লীগ কার্যত মার ছাড়া দলের বহু নেতা বিদেশে পালিয়ে গেছেন বাংলাদেশে কারাবন্দী আছেন দলটির পক্ষ থেকে তাদের নেতা কর্মীদের উপর নির্যাতনের অভিযোগ আছে সরকারের বিরুদ্ধে এরই মধ্যে বাংলাদেশের সরকার আগে কার্যকলাপ নিষিদ্ধ করেছে নির্বাচন দলটির করেছে তারপর থেকে দলটির সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অডিও বার্তা প্রচারিত হয় অনলাইনে এ নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তরফ থেকে অভিযোগ খুব একটা আমলে নেয়নি ভারত সরকার অনলাইন কার্যক্রমের বাইরে দেশের ভেতরে দেশের কয়েকটি জায়গায় ঝটিকা মিছিল দেখা গেছে প্রায় ধরে খবর ভারতের কোন গণমাধ্যমে উঠে আসেনি প্রায় এক বছর পর ভারতীয় গণমাধ্যমের খবর হলো শেখ হাসিনা তার দলের ছয়জন শীর্ষ নেতার সঙ্গে একত্রিশে জুলাই প্রায় আড়াই ঘন্টা বৈঠক করেছেন ওই বৈঠকের খবর কয়েকদিন আগে থেকে যাওয়ার হয় দুটি গণমাধ্যমের খবরে বলা হয়েছে ভারতে থাকা দলের ছয় শিশু নেতা আওয়ামী লীগের প্রেসিডেন্ট সদস্য মোফাজুল হোসেন চৌধুরী মায়া সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকাবা মোজাম্মেল হক দলের প্রেসিডেন্ট সদস্য মেস্টার জাহাঙ্গীর কবির নানক যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাজিম দুই সাংগঠনিক সম্পাদক সুজিত রায় নন্দী ও এস এম কামাল হোসেন বৈঠকে হাজির ছিলেন শেখ হাসিনা বেছে নিয়েছিলেন দেখা করার জন্য এর আগে শুধু সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল শেখ হাসিনার সাথে দিল্লিতে দেখা করার সুযোগ পেয়েছিলেন এর অর্থ হলো গত বছরের পাঁচই আগস্টের পর এই প্রথম দলটির এত নেতার সাথে শেখ হাসিনা বৈঠক করলেন গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে বর্তমান পরিস্থিতিতে করণীয় সম্পর্কে দলটির বেশ কিছু নির্দেশনা দিয়েছেন দলের নেতাদের বাংলাদেশের তৃণমূলের নেতা কর্মীদের সাথে সূত্রগুলো বলছে সাংগঠনিক তৎপরতা বাড়ানোর বাইরে আন্তর্জাতিক ভাবে কিছু কর্মসূচি হাতে নেওয়ার বিষয়ে বৈঠকে আলোচনা হয়েছে বিশেষ করে গোপালগঞ্জের হত্যাকাণ্ড ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনা দেশের মানবাধিকার পরিস্থিতির অবনতির চিত্র বাইরে দেশগুলোর কাছে তুলে ধরার কথা বৈঠকে আলোচনা হয়েছে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে মানবাধিকার পরিস্থিতির অবনতির চিত্র নিয়ে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা যে নেতিবাচক প্রতিক্রিয়া দিচ্ছে সেটি প্রচারের বিষয়ে আলোচনা হয়েছে সবশেষ একত্রিশে জুলাই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের এক প্রতিবেদনে দাবি করা হয়েছে ক্ষমতায় বসার এক বছরেও মানবাধিকার পরিকল্পনা বাস্তবায়ন করতে পারেনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রতিবেদনটিতে দাবি করা হয়েছে অন্তর্বর্তী সরকার সময় রাজনৈতিক প্রতিপক্ষকে দমনে নির্বিচারে গ্রেপ্তার ও অন্যায়ভাবে আটক করা হচ্ছে ভিন্নমত দমনে আগের সরকার মতো এখনো বিশেষ ক্ষমতা আইনে শত শত লোককে গ্রেপ্তার করা হচ্ছে বলেও দাবি করা হয় এক্ষেত্রে আওয়ামী লীগ নেতাকর্মীদের মামলা গ্রেফতার গোপালগঞ্জ জাতীয় নাগরিক পার্টির কর্মসূচি ঘিরে হতাহতের ঘটনা এবং সম্প্রতি রংপুরে হিন্দু ধর্মাবলম্বীদের বাড়িঘরে হামলা লুটপাটের ঘটনাকে উদাহরণ হিসেবে তুলে ধরা হয়েছে প্রতিবেদনটিতে হিউম্যান রাইটস ওয়াইস দাবি করছে দুই সালের ছয় আগস্ট থেকে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত বিরানব্বই মামলা করেছে পুলিশ যার বেশিরভাগই হত্যার অভিযোগে এক হাজার একশো মামলায় প্রায় চারশো জন সাবেক মন্ত্রী সংসদ সদস্য এবং আওয়ামী লীগ নেতাদের নাম রয়েছে সূত্রগুলো বলছে শেখ সাথে বৈঠকে নেতারা জাতিসংঘের বিরুদ্ধে আন্তর্জাতিক ক্ষেত্রে প্রচারে নামার বিষয়টি তুলেছেন তারা মনে করেন আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার জন্য জাতিসংঘ মানবাধিকার কমিশনার প্রধান ভলকার তুর্ক সেনাবাহিনীর বিরুদ্ধে বিধি বহির্ভূত ভাবে চাপ প্রয়োগ করার ক্ষেত্রে ভূমিকা রেখেছিল বিশেষ করে গত মার্চ মাসে বিবিসির হার্টক অনুষ্ঠানে ভলকার তুর্ক জানিয়েছিলেন আন্দোলন দমন করতে সেনাবাহিনী ব্যবহার করা হলে তাদের শান্তি রক্ষা মিশনে আর থাকতে দেওয়া হবে না জাতিসংঘের মানবাধিকার কমিশনের তরফে তিনি এই কথাগুলো বাংলাদেশ সেনাবাহিনীকে জানিয়ে দিয়েছিলেন জাতিসংঘের এমন ভূমিকার বিরুদ্ধে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অভিযোগ দায়েরও প্রস্তাব করেন নেতারা এদিকে শেখ হাসিনার সাথে দলের শীর্ষ নেতাদের খবর চাওয়ার হওয়ার মধ্যেই বাংলাদেশে আওয়ামী লীগ সংশ্লিষ্ট আরো একটি খবর গণমাধ্যমে উঠে আসে খবরটি হলো রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা সংলগ্ন একটি কনভেনশন সেন্টারে গোপন বৈঠক ঘিরে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ নিষিদ্ধ ছাত্রলীগ সহ অন্যান্য সহযোগী সংগঠনের বাইশ জন নেতাকর্মীকে গ্রেফতার করেছে পুলিশ এছাড়া ওই বৈঠক সংশ্লিষ্টতার অভিযোগ ওঠা মেজর পদমর্যাদার একজন কর্মকর্তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করেছে সেনাবাহিনী একত্রিশে জুলাই সেনা সদরের প্রেস ব্রিফিং এ সাংবাদিকদের প্রশ্নের জবাবে সেনা কর্মকর্তার উত্তর থেকে মূলত তথ্যটি বেরিয়ে আসে সেনাবাহিনী পয়লা আগস্ট দেয়া প্রেস বিজ্ঞপ্তিতে বলেছে ওই মেজরের রাজনৈতিক কর্মকাণ্ডের সংশ্লিষ্টতার প্রাথমিক প্রমাণ পাওয়া গেছে অন্যদিকে পহেলা আগস্ট পুলিশের সংবাদ সম্মেলনে বলা হয়েছে ভাটারা থানায় পুলিশ তেরোই জুলাই এ নিয়ে মামলা দায়ের করেছে দায়ের করা মামলায় বলা হয় গত আট জুলাই বসুন্ধরা সংলগ্ন কেবি কনভেনশন সেন্টারে নিষিদ্ধ ছাত্রলীগ গোপন বৈঠকের আয়োজন করে দিনভর বৈঠকে ছাত্রলীগ আওয়ামী গ ও অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা মিলে অংশ নেন তিনশো থেকে চারশো জন সেখানে তারা সরকার বিরোধী স্লোগান দেন দশক আট জুলাই ঘটনাটি ঘটলো প্রথম খবরে বলা হয়েছে গোয়েন্দা সংস্থার প্রতিবেদনের ভিত্তিতে গত বারো এবং তেরো জুলাই যুবলীগ নেতা সোহেল রানা এবং আওয়ামী লীগের নেত্রী স্বামীমান করা জুলাই থানায় মামলা হয়েছে। প্রশ্ন হলো এর পর কেন মামলাটির কথা জনসমুখে হলো। বিশেষ করে সেদিন যেদিন শেখ হাসিনার সাথে প্রথমবারের মতো দলটির নেতাদের মুখোমুখি মিটিং হলো আবার তার আগে আগেই পুলিশের বিশেষ শাখা থেকে আগস্টের আট তারিখ পর্যন্ত এগারো দিনের জন্য নাশকতামূলক কিছু হতে পারে এমন আশঙ্কা করে সতর্ক বার্তা দেওয়ার কথা গণমাধ্যমে প্রকাশিত হয়েছে যদিও আইজিপি এ ধরনের সতর্ক বার্তার কথা কিছু জানেন না বলে জানিয়েছেন একই দিনে প্রেস সচিব আগামী পাঁচ ছয় দিন গুরুত্বপূর্ণ বলে বিশেষ বার্তা দেওয়ার চেষ্টাও করেছেন দিল্লিতে বৈঠকের দিনে প্রায় তিন সপ্তাহ পুরনো গ্রেপ্তারের খবর ফলাও করার পিছনে আরো কিছু প্রশ্ন উঠে আসে বলা হচ্ছে কনভেনশন সেন্টারে গেরিলার ট্রেনিং নিচ্ছিল কনভেনশনাল সেন্টারে গেরিলা ট্রেনিং কিভাবে হয় যদি হয় তাহলে গেরিলা ট্রেনিং এর জন্য অস্ত্র ও অন্যান্য সরঞ্জাম দরকার সেই অস্ত্রগুলো তাহলে কোথায় পুলিশের এফআইআর এ অবসরপ্রাপ্ত কর্মকর্তার কথা বলা হয়েছে অথচ নাম প্রকাশে আসলো একজন সেনা কর্মকর্তার এমন কারণে সরকার আসলে অন্য কোনো ঘটনা থেকে চোখ সরানোর জন্য তিন সপ্তাহ পুরোনো বিষয়টি নতুন করে সামনে আনলো কিনা সে প্রশ্ন উঠেছে বিশেষ করে যখন সমন্বয়কদের চাঁদাবাজির কারণে সরকার ও সরকারি মিত্রদের ইমেজের টালমাটাল অবস্থা নাকি অন্য কিছু থেকে চোখ সরানোর জন্য এমন কাহিনী